এইসব বিষয়ে সঙ্গীকে ছাড় দেবেন না। সম্পর্কে জড়ালে যে বিষয়গুলোতে ছাড় দেবেন না। সম্পর্কের শুরু মানে একজন আরেকজনের অনেক কিছু মানিয়ে নিয়ে একসঙ্গে চলা। সম্পর্ক মানে ছাড় দিয়ে চলতে জানা। কিন্তু খেয়াল রাখবেন, সেই ছাড় যেন একপাক্ষিক না হয়, কারণ সব সম্পর্কেই সামঞ্জস্যতা থাকা জরুরি। এক পক্ষ ছাড় দিয়ে গেল আর অপর পক্ষ পুরোটা উপভোগ করে গেল, এমনটা হলে সেই সম্পর্ক বেশি দিন সুন্দর থাকবে না। মনে রাখবেন, আপনি নিজে একজন আলাদা মানুষ, আপনার সমস্ত পছন্দ অপছন্দ নিয়েই আপনি, তাই সেসব বিসর্জন দিতে যাবেন না। কোন কোন বিষয়গুলিতে সঙ্গীকে ছাড় দেওয়া যাবে না, চলুন দেখে নেওয়া যাক। নাম্বার 1, গুরুত্ব দিন নিজের পছন্দকে। সঙ্গীর পছন্দকে গুরুত্ব দেওয়া দোষের কিছু নয়, তবে নিজের পছন্দকে অবহেলা করবেন না যেন। নিজের পছন্দ অপছন্দ শুরুতেই জানিয়ে দিন। নিজের পছন্দ আড়াল করে সঙ্গীর পছন্দ মেনে নিলে পরে তাই নিয়ে মনে ক্ষোভ তৈরি হতে পারে। তার চেয়ে বরং সঙ্গীর পছন্দের পাশাপাশি নিজের পছন্দকেও সমান গুরুত্ব দিন। নাম্বার 2, দাম দিন নিজের সময়ের। আপনার সময়ের দাম যে কোনো অংশে কম নয়, সেই বিষয়ে প্রথমে সঙ্গীকে অবগত করুন। তিনি ডাকলেই যখন তখন ছুটে যান, কিন্তু আপনার জন্য আলাদা করে তার সময় হয় না, এমনটা হলে সতর্ক হন। আপনি তাকে কতটা মূল্যায়ন করেন এবং নিজে তার কাছ থেকে কতটা মূল্যায়ন আশা করেন তা তাকে স্পষ্ট জানিয়ে দিন। নাম্বার 3, যার যার নিজস্বতাই থাকুক। দুজন মানুষের মধ্যে পুরোটাই যে মিল থাকবে এমনটা ভাবা অবান্তর, বরং বেশিরভাগ অমিল থাকাই স্বাভাবিক। তাই অমিল নিয়ে ঝগড়াঝাটি না করে মেনে নিন, তাতে ভুল বোঝাবুঝি কম হবে, সম্পর্ক সুন্দর থাকবে। নাম্বার 4, স্পেস দিন নিজেকে। সঙ্গীকে ঠিক ততটাই স্পেস দিন যতটা আপনি নিজের জন্য রাখতে পারবেন। সবসময় সঙ্গীর সঙ্গে সঙ্গে বাইরে বের হতে হবে এমন কোনো মানে নেই। দুজনেরই আলাদা আলাদা ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, তাদের সঙ্গে আলাদা করে আড্ডা দেওয়াই যেতে পারে। শপিং কিংবা বেরোনোর সময়ও সবসময় সঙ্গীকে সঙ্গে রাখার অর্থ নেই। সঙ্গীর সময় না হলে নিজেই ঘুরে বেড়ান, শপিং করুন, মেজাজ ফুরফুরে থাকবে। নাম্বার 5, আত্মবিশ্বাস। সঙ্গী কিংবা কারো কথায় কখনো আত্মবিশ্বাস হারাবেন না। নিজের প্রতি সবটুকু বিশ্বাস টিকিয়ে রাখুন, প্রত্যাশাগুলো সত্যি করতে এগিয়ে চলুন, কখনো যেন হতাশা গ্রাস না করে। নাম্বার 6, শখগুলো বাঁচিয়ে রাখুন। প্রেম বা বিয়ের সম্পর্কে জড়ালে মানুষ অনেক প্রিয় বিষয় এড়িয়ে চলতে শুরু করে। ছবি আঁকা, গান গাওয়া, কবিতা আবৃত্তি ইত্যাদি। যেসব বৈশিষ্ট্যগুলো মিলিয়ে মিশিয়ে আপনি যদি আপনার সেই বৈশিষ্ট্যগুলো থেকে দূরে সরে যান, তাহলে আপনি আপনার নিজের নিজস্বতা হারাবেন। তাই যা কিছু শখ কিংবা প্রিয় কাজ, তা ধরে রাখুন, নিয়মিত চর্চা করুন। সবশেষে একটাই কথা বলবো, নিজেকে সবার আগে গুরুত্ব দিন, নিজের ব্যক্তিত্ব ধরে রাখুন। আপনার প্রেমিক বা প্রেমিকার কথায় নিজেকে সম্পূর্ণ চালনা করতে যাবেন না, নতুবা সে একদিন আপনাকে বলবে, যার নিজের জীবনের কোনো লক্ষ্য নেই, যে অন্যের কথায় পরিচালিত হয়, সে আবার আমাকে কমপ্লিমেন্ট দিতে এসেছে। তাই প্রেম ভালোবাসা থাকুক প্রেম ভালোবাসার জায়গায় এবং জীবনের লক্ষ্য থাকুক সবার ঊর্ধ্বে, যেটা একদিন আপনাকে সফলতার শীর্ষবিন্দুতে পৌঁছে দেবে। তাই নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।